লিথুনিয়ার গ্রাম কি সুন্দর দেখেন এখানে এই যে এখানে গোড়ারা ঘাস কাচ্ছে এখানে আলুর খেত এখানে আরেক গুড়িয়ে কি লাগাইছে মেশিন এটা ইউজ করতে জানো তুমি আমি জানি তার আমি বসাই বসাই দিতে যে গরুর মাংস আছে আর আমরা ভাত গরুর মাংস রান্না করে নিয়ে আইছে আর আমরা এখন ভাত রান্না করব সাইল দু সাইল দইয়া আমি আমি বসাই দিতে এই গ্রামে একটা বাড়ি ভাড়া করছি এই যেমন এই বাড়িটা আমরা ভাড়া করছি ফুল গ্রুপ একশো ষাট ইউরো দিয়ে এক রাতের জন্য পুরাপুরি এটা চেরি গাছ চেরি গাছে চেরি ধরে আছে পুরাপুরি একদিনের জন্য আমরা পুরাপুরি বাড়িটা আমরা ভাড়া নিয়ে নিছি গ্রামের বাড়ি তো এটা দরজা গেট বন্ধ গেটটা খুলতে আসতেছে যে ভাড়া দিয়েছে আমার মনে হয় কোনো একটা কোম্পানির আন্ডারে তারা দিয়ে দিছে এটা এখন কোম্পানির লোক আসতেছে তারা খুলে দিবে আমাদেরকে কি সুন্দর বিজনেস পলিসি এদের দেখেন আপনারা গ্রামে হয়তো এই বাড়ি হয়তো যারা দাদের বাড়ি তারা অন বড় শহরে চলে গেছে অথবা জার্মানি চলে গেছে অথবা অন্য দেশে কাজ করে আর বাড়িটা এয়ার বি কোনো একটা কোম্পানিকে দিয়ে গেছে তারা এটা হোস্ট করতেছে দেখো পাশে একটা পুকুর আছে পুকুরে মাছ ধরবো চা কফি খাবো দোলনা সিস্টেম স্পিক ইংলিশ Little beast, my friend. Yeah, yeah. trainer. Nice little bit. Nice. Yeah, yeah. On. Wow. Cart machine. Cart. Machine. Card. Okay. So, okay. Card machine. So, machine. Here, machine. Here. Yeah. So. Here. Come on, come on. Yeah. room. Come back, then. Yeah. Ah, run. go. Oh, okay. Oh, okay. Okay. Turn, turn. yeah. Yeah. So, <laughs> <here. laughs> cart machine. Machine. Yeah. Yeah. Lift machine. a little here, here. Oh yes. Come back. Good, good. Okay. Yes, good. Nice. You, you from me from Finland. Oh, Finland. Finland, Bangladesh too. Oh, it's Two. very good. It's very nice good. to meet you. It's very good people. Thank you. Yeah, Lithuania. Lithuania, yes. Yeah. Nice, beautiful, beautiful yeah, place. Yeah, yeah. I, it, uh,

Yes. Yeah. Speaking you want to check nope. you, uh, ne gabarit niat. Nee. you want to see passport? Passport no. iya Че Под Because look. And uh, uh, yeah. wow, wow, wow yeah, yeah.

Я не понимаю Понимаешь Говорит по-русски? Нет Нет? По-русски нет Нет Руманский?

মানে মাছ ধরার জন্য আমরা আসলাম মাছ টাছ ধরবো এখানে লিথিনের গ্রামে আর ওইখানে সম্রাট শাহজাহানের বংশধর পজিশন লইয়া কেউ কি করেন রেশনিতে আছেন রেশনিতে আছে চা কবি খাই না কি সুন্দর বাড়ি হ্যাঁ কি সুন্দর বাড়ি গ্রামের বাড়ি আপনারা তো এই ইয়াটা দেখাইছি আগে ওইখানে ফুল ফুলবাগান আসলে এখানের গ্রামের বাড়িগুলো আসলেই সুন্দর অনেক সুন্দর সুন্দর গোছানো সাজানো ওইখানে কি আছে দেখি তো ওইখানে কোনো একটা খেত আছে এখানে গোসল সামারে আপনারা বাইরে গোসল করবেন এটা চেরি গাছ চেরি মাত্র ধরছে পাকতে দেরি হবে এটাও একটা চেরি গাছ খুব সুন্দর ওয়াও আমি ইমপ্রেসড এটা এটা হলো ইয়া আপেল গাছ এখানে অনেক ধরনের ফল আছে ফুল আছে ফল এবং ফুলের সমাহার এখানে ওইখানে আবার ইয়ে আছে কি বলে গ্রিন হাউস আপনাদেরকে গ্রিন হাউসটা দেখানোর চেষ্টা করি গ্রিন হাউসটা ওইখানে একটা ধুলনা আছে এখানের বাড়িগরগুলা লিথুনিয়ার গ্রামের বাড়িঘরগুলা আপনাদের লিথুনিয়ার গ্রামের বাড়িগরগুলা কিন্তু রোমানিয়ার গ্রামের বাড়িগুলোর সাথে অনেক মিল আছে ইউরোপের ম্যাক্সিমাম বাড়িগরগুলাই মোটামুটি সেম ক্যাটাগরির ধুল দেবেন স্ট্রবেরি এখানে স্ট্রবেরি গাছ এখানে স্ট্রবেরিগুলো পাকে নাই স্ট্রবেরিগুলো পাকলে আপনাদেরকে খেয়ে দেখাবো এখানে বিভিন্ন বেরি টমেটো গাছ টমেটো ক্ষেত ফুল গাছ সুন্দর সুন্দর ফুল গাছ টমেটো ক্ষেত এখানে আপনার গ্রিন হাউস দিয়ে বানানো গ্রিন হাউসটা দেখতে পাচ্ছেন আপনারা টমেটো ফুল ধরছে তো এই কৃষক যে কৃষক আসলে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে তার অনেক কষ্ট এখানে অনেক শ্রম সরি এখানে অনেক শ্রম সে ব্যয় করে এখানে একটু পরে আমরা এসে গল্প গুজব করবো এখানে ধুলনা দিব তার আগে গিয়ে একটু রান্না বান্নার ব্যবস্থা করি আসলে কিছু প্ল্যান ছিল মাছ ধরার এখানে মালিক বলে গেছে যে তোমরা ইচ্ছা করলে এই বড়শি দেওয়া মাছ ধরবা এই যে বড়শি দিয়ে গেছে বিশাল বড় বড়শি মালিকটা রাশিয়ান রাশিয়ান লিথুনিয়ানে মানে রাশিয়ান বংশোদ্ভূত আর কি বড়শি দিয়ে গেছে যে বলছে যে এখানে মাছ ধরবা বিশাল বড় এখানে বাগান দেখছনি তুমি কই যাও তুমি বাগান বিশাল বড়ো খেয়াতেনে দেখিয়ে শুনি টমেটো গ্যাস স্ট্রবেরি গ্যাস খাইবে না টমেটো তোমার বাড়িটা কেমন লাগতেছে লিথুনিয়ার গ্রামের বাড়ি হ্যাঁ ইউরোপের গ্রামদার দেখো নেই ফার্স্ট ঢুকলা নাকি কোনটা তোমার ব্যাগটা যাও নিয়ে আসো এখানেও ফলের গাছ দেখেন আপনারা এখানে এই বাড়িটা হলো একবারে লিথুনিয়ার ট্রেডিশনাল বাড়ি দেখেন ইউরোপের এই যে এটা যে ইয়াটা আছে কাঠের দেখেন আর বাড়িটা কিন্তু বাড়িটা কিন্তু আপনি রিয়া মাটির বাড়ি এই জন্য ঠান্ডা বুঝছেন মাটির বাড়ি কিন্তু দেখছেন না আপনি দরদর দর্দ খুল্লাইছে যে মশা টশা সাপ টাপ যাছে ডুববো দরদর খুল্লা রাখছি ক্রেবিলাই কি বিলাই কিউ নাই দরদা খুল্লা রাখছস আরেকজনে আরেকজনে এই মেশিন এটা ইউজ করতে জানো তুমি এটা তো আমি জানি তার আমি বসাই বসাই আছে যে গরুর মাংস আছে আর আমরা ভাত গরুর মাংস রান্না করে নিয়ে আইছি আর আমরা এখন ভাত রান্না করব সাইল দু সাইল দইয়া আমি আমি বসা দিতে আছি মারিয়া মা মারিয়া এবাডা কি করেনেনা না রন দিয়ে বাড়িdare একটু বিতুনিয়ার বাড়িডা এই যে ট্র্যাডিশনাল গ্রামের বাড়ি এটা একবারে ট্র্যাডিশনাল বাড়ি মনে কর ওটা একটু দেখাবো আর কি ড্রোন দিয়া হ্যাঁ আমার দর্শকদেরকে লিথুনিয়ার ট্র্যাডিশনাল গ্রামের বাড়িটা দেখাবো কি সুন্দর পরিবেশ দেখছ নৌকাও আছে একটা হ্যাঁ নৌকাও আছে আবার চলো এই যে একবারে লিথুনিয়ার গ্রামের ট্রেডিশন বাড়ি এটা কাঠের বাড়ি এ দেখবেন কাঠ পুরাতন আমার মনে হচ্ছে বাড়িটা প্রায় আশি নব্বই বছর পুরাতন বাড়ি কিন্তু এই কাঠগুলায় ভিতরের এইগুলা রেনোভেশন করছে আলগা কাঠ লাগানো হয়েছে দেখেন নতুন আলগা কাঠ বাইরে লাগাইছে যাতে বাড়িটা টিকে থাকে আর পুরাতন স্ট্রাকচারটা ধরে রাখছে সাথে ড্রেস নিচ্ছে এখানে যেমন এই এইটাতে তারা শীতের সময় হিটিং সিস্টেম আর কি এটা দিয়া পুরাতন সিস্টেম হিটিং সিস্টেম এখানে দেয়া সলাই প্লাস কাঠ দিয়ে গেছে আমাদের মাছ পড়তে আসে বাদ বাসাইছে না বাদ ধর আমি এটার কথা ভুল লেগেছি কে কেমন জানি চল এটা দেখতে হবে দাঁড়াও যেমন এই কাটটি দেখেন এই যে এই কাটটি পুরাতন কাট কাট তো না এটা মনে হয় পুরা গাছ লাগাই দিয়েছে বুঝছো পুরা গাছটারে সোলাই না লাগাই দিছে এই গাছটি এই গাছটি কাটটা দেখছো তুমি এর আগে এরকম শক্ত কাঠের বাড়ি দেখছো নি প্রথমে এটা কি হয়ে গেল না করেইও হতো না দেখো কিছু নমুনা এনে কাঠে কাশের বুড়া তো লমবে আমদেবতে একজন ব্যস্ত মানে একজন প্রচুর ব্যস্ত মোবাইল ল্যায়া না দুই গাদা দিয়ে তারপরে তুমি কি খাই না গ্রামে হইছে এখানে একটা ঘোড়া এই যে কৃষকের ঘোরা আর ওইখানে কৃষকের খেত কৃষকদের যে খেত এটা হলো আলু ক্ষেত পাশের আলু খেত তারপরে গম খেত এটা কি গাছ জানি না এখানে আমি স্যান্ডেল পরে আসছি বাসাতে যাইয়া জুতাগুলো পরে আসি এটা একটা চেরি গাছ কি সুন্দর পরিবেশ গ্রামের পরিবেশ আসলে অন্যরকম এখন খাওয়া দাওয়া করে এখন রাত বাজে আটটা আটটা সাড়ে আটটা বাজে টাইমটা দেখি না স্পষ্ট তো একটু হাঁটতে এসি পারে অপূরব সৌন্দর্য অপূরব সৌন্দর্য এবং বাড়িটা অনেক বড় আমাদের বাংলাদেশের মতো পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুকুর আছে বাংলাদেশের যেমন আমাদের পুকুর থাকে এখানেও পুকুর আছে পুকুরের পাশে এখানে ক্ষেত আছে ক্ষেতটা তো আপনাদের আর আগেই দেখাইছি ওখানে আমাদের গাড়িগুলো পার্ক করছি আসলে খুবই ভালো লাগতেছে পরিবেশটা গ্রামের পরিবেশটা আর এখানে তো প্রচুর ক্ষেত আর ক্ষেত আমাদের এখন যাবার পালা আমরা এখন যাচ্ছি পোল্যান্ডের লমজা শহরের উদ্দেশ্যে লমজা শহরে এখান থেকে কাউনাস থেকে তিন ঘন্টা তিন ঘন্টার জার্নি করে লমজা শহরে যাব এখানে খাওয়া দাওয়া করবো বাঙালি ভাইদের ইন্টারভিউ নিব এই যে আমরা এখন লাগেজ গুছাচ্ছি গাড়ি গুছানো হচ্ছে গাড়ির সব লাগেজ লুগেজ নেওয়া হচ্ছে কিছুক্ষণের ভিতরে এই যে আমাদের গাড়ি ফুল লোডেড আরেকটা বয়স্ক মহিলা এখানে আপেল গাছ গম গাছ গুড মর্নিং হাও আর ইউ ন এখানে ফুল গাছ সুন্দর শুনশান শুনশান কোনো মানুষজন নাই শুনশান মানুষজন নাই এখানে নিরিবিলি চুপচাপ অন্যরকম এক দুনিয়া এর মানুষজন একবার কম লিথুন দেখলাম দেখলাম নাই বললে চলে এদের দেশে আমার মনে হয় এদের এদের দেশে সব বয়স্ক লোকগুলার রেখে ইয়াং জেনারেশন চলে গেছে জার্মানি ফিনল্যান্ড সুইডেন ওসব দেশে মনে হয় কাজ করে যার কোনো এখানে মানুষজন নাই দেখেন আপনার এটা বিশাল বড় বগ এটা সারস পাখি বলে আমার আব্বা কইলো যে বিশাল বড় একটা বগ কত বড় বাসা বানাইছে রে ভাই বাসা বানাই লাইছে হ্যাঁ বিশাল বড় বাসা এটা দেখেন এই যে লিথুনিয়ার গ্রাম অনেক সুন্দর হ্যাঁ রোমানিয়ার গ্রামের মতো মারিয়া হ্যাঁ এটা তো রোমানিয়া তো আছে গ্রামের মাঝখান দেখি সুন্দর এই যে দেখেন পুরাতন বাড়ি এখানে কেউ থাকে না কেউ থাকে না এই বাড়িঘরগুলা আসলে সব বুড়া বুড়ি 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 ছিল বুড়া নাই ইন্টারেস্টিং পুরাপুরি রোমানিয়া গ্রামের মতো মানুষবিহীন গ্রাম বজনী அம்மா রোমানিয়া গ্রামে কিন্তু মানুষবিহীন এই যে তালা দাও মানুষবিহীন গ্রাম এর মানুষ নাই কিন্তু জানো এই যে এখানে দেখেন গরু ব এই চাই সাইডটা সাইডটা আছে সাইডটা আমাদের এখানে দেখাচ্ছে চার ঘন্টা এগারো মিনিট পরে আমরা লমজা শহরে ঢুকবো কিন্তু এখন এই যেই গ্রামটাতে ছিলাম এই গ্রামটা কিন্তু পোল্যান্ডের এবং লিথুনিয়ার বর্ডারে তো আমরা কিছুক্ষণ পরে বর্ডারে পৌঁছে যাব কৃষকের দেখেন এই যে এখানে এক ফার্মারির মেশিনারি এবং এই ফার্মার এই মেশিনারিগুলা সে ইয়া দেয় কি কয় রেন্টে